ময়লা ধুয়ে নিয়ে আসছে এখানে। এখানে কি স্বর্ণ আছে ভাই?
জি ভাই, এই যে স্বর্ণ, এই যে সোনার মতো চিক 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 করতেছে।
দেখি একটু। এই সবই স্বর্ণ না?
হ্যাঁ
বাইরের ভিতরে স্বর্ণ।
দেখি, এই দেখেন, এটাই কিন্তু সেই রূপার দলা। এখানে স্বর্ণ আছে, রূপা আছে। এখানে কিরকম স্বর্ণ হতে পারে ভাই?
এমনি বিষয় না, চার আনা পাঁচ আনা।
আসসালামু আলাইকুম দর্শক, আমি এই মুহূর্তে আছি আমাদের মানিকগঞ্জের সিঙ্গাইর উপজেলার চারিগ্রামে। এই চারিগ্রামে কিন্তু প্রায় প্রত্যেকটা বাড়িতেই এই স্বর্ণকারের দোকানের যে পলিথিন, ন্যাকড়া এবং ধুলাবালি আছে সব ওনারা কিনে এনে এখানে স্বর্ণ বানিয়ে থাকে। দেখতে পাচ্ছেন এই যে এখানে বিভিন্ন রকমের পলিথিন ওনারা পরিষ্কার করছেন, এই যে তারপরে এই পানি দিয়ে এখানে। ভাই, এখানে মূলত কি করতেছেন আপনি?
ঝর্ণা দিচ্ছি স্বর্ণকার দোকানের সালিমাটির।
আচ্ছা, এই যে স্বর্ণকারের দোকানের যে ছালি মাটি আছে সেটা উনি এখানে পরিষ্কার করতেছে, যে এখানে ফিটকিরি দিয়ে। দেখতে পাচ্ছেন এই যে এখানে ময়লা পানি, সেটা ওনারা সেকে আবার ড্রামে ভরতেছে। এই যে এখানে দেখতে পাচ্ছেন ময়লা, এই যে বিভিন্ন রকমের পলিথিন, চিপসের প্যাকেট, বোতল যা আছে সব কিছু থেকে ওনারা কিন্তু এখানে স্বর্ণ বের করে থাকে। দেখতে পাচ্ছেন এই যে ওনাদের একটা প্রক্রিয়া আছে, প্রক্রিয়া শেষ করে কিন্তু এখানে ওনারা এই স্বর্ণ বের করে থাকে। এরকম হাউস আছে, এখানে চার পাঁচ জনে এভাবে সারাদিন কাজ করতে থাকে। দেখতে পাচ্ছেন এই যে এখানেও কিন্তু পলিথিন সবকিছু ওনারা এই কাজ করতেছে।
ভিতরে আরো আছে।
এই যে এখানে সেই ময়লা আবার ধুয়ে রাখতেছে এভাবে। একটু এই দেখতে পাচ্ছেন ভাই এখান থেকে ময়লা ধুয়ে নিয়ে আসছে এখানে। এখানে কি স্বর্ণ আছে ভাই?
জি ভাই, এই যে স্বর্ণ, এই যে সোনার মতো চিক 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 করতেছে।
দেখি একটু। এই সবই স্বর্ণ না?
হ্যাঁ
এটা পুরাই আপনারা আবার স্বর্ণ বানাবেন।
হ্যাঁ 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 হ্যাঁ
এই দেখতে পাচ্ছেন এভাবে কিন্তু ওনারা ঘন্টার পর ঘন্টা ধুইতে থাকে, তারপরে পুরানোর পরে কিন্তু স্বর্ণের দলা তৈরি হয়।
হ্যাঁ, এই গুরু গুরু দেখা যাইতেছে।
এখানে যে স্বর্ণ আছে এখানে কয় ভরি হবে আনুমানিক, কতটুকু হবে?
কতটুকু বলতে আট দশ আনা।
আট দশ আনা হবে না?
হ্যাঁ, আট দশ আনা হইতে পারে। এখানে অনেক অনেক মাল বুঝে আর কি, এক এক সময় এক এক রকম, যে পরিমাণ কিনা থাকে ওই পরিমাণ।
আচ্ছা, এখানে যে ছাই দেখতে পাচ্ছেন এটা মূলত স্বর্ণকারের দোকানের যে পাপোশ আছে সেটা পুরাই এখানে ছাই হয়েছে। এই ছাই থেকে কিন্তু স্বর্ণ বের হয়। এই যে ওনারা দেখতে পাচ্ছেন বস্তা বস্তা যে রেখে দিয়েছেন, এই সবগুলাই কিন্তু এই যত স্বর্ণকারের দোকান আছে বাংলাদেশের সব জায়গার যে যত ন্যাকড়া আছে, পলিথিন আছে, ধুলাবালি সব ওনারা এখানে কিনে নিয়ে আসছেন। এই সব আপনারা কিনে নিয়ে আসেন না ভাই?
জি,
কিনে আনার পর কি করেন?
এখানে সব পুড়তে হয়, পুরায় ধুইতে হয়, ধোয়ার পরে দেখা গেছে ওই বালুটারও পার দিতে হয়, তারপরে দেখা গেছে যে আপনার ওই মালটা গালাইতে হয়, ঠিক আছে, কয়লা দেয়া, সোয়াগা দেয়া, এখানে খাঁটি করতে হয়।
পুরার পরে হুম আচ্ছা, এই যে এখানে ভাই কি করতেছে?
এখানে হলো ওই মালটা ওখানে ডাইরেক্ট স্বর্ণকার দোকান থেকে কিনে নিয়ে আসছে, কিনে নিয়ে এসে এখন চালা দিতেছে।
হ্যাঁ, আচ্ছা,
মূল পাউডার দুলোটা আলাদা করতেছি আর বড় কিটকাসর কিনে আলাদা করতেছি।
বড়গুলো। ও আচ্ছা, এগুলোর ভিতরে কি স্বর্ণ আছে?
হ্যাঁ, এখানের ভিতরে স্বর্ণ আছে, এখানে হলো পাউডার গুঁড়ো করতে হবে।
আচ্ছা,
এই যে সবের ভিতরে তারা গালা, এরকম অনেক ঘুরে আছে, ছোট বড় বিভিন্ন সাইজের, সব আমরা কিনে নিয়ে আসি।
হুম, সব কিনে নিয়ে আসেন আপনারা?
এই যে কাগজ আলাদা করতেছি,
এই সিগারেটের থেকে সব কিনে নিয়ে আসেন?
হ্যাঁ, এখানে সব কিনে নিয়ে আসতে হয়। এই দিকে সবই মনে করেন জমি করতেছি।
স্বর্ণকারের দোকানের ধুলোবালু থাকলে ওখানে অবশ্যই কম বেশি সোনা হবে।
এই দেখতে পাচ্ছেন ওনারা চালতেছেন, চালার পরে কিন্তু এখান থেকে স্বর্ণ বের হবে। এই যে সিগারেটের অবশিষ্ট অংশ, অন্যান্য জিনিস সবকিছু এখানে ওনারা চাল সবকিছু প্রসেসের পরে দেখতে পাচ্ছেন ওনারা এখানে কাঠের কয়লার সাহায্যে পোড়াচ্ছেন। এই যে এখানে মূলত ওনাদের এই এখানে কি আছে ভাই, কি করতেছেন?
এটা সীসা, সীসা সীসা উড়াচ্ছি।
সীসা পোড়াচ্ছেন, তারপরে রূপা হবে।
হ্যাঁ, তারপর রূপা হবে,
এখানে মূলত এখন সীসা পোড়ানো হচ্ছে, সীসা থেকে রূপা, তারপরে কিন্তু স্বর্ণ হবে। দেখতে পাচ্ছেন এই যে ওনাদের এটা হলো শেষ প্রক্রিয়া। দুই ঘন্টা এভাবে উনি এখানে এই সীসা পোড়ালেন।
রূপা বাইরে গেছে না।
এখন যেটা আপনারা দেখতে পারবো সেটা হলো রূপা। এটা কি রূপা?
রূপা বেরোলো না ভাই? হুম,
এটা রূপা,
আরে রূপা, এটার ভিতরে স্বর্ণ।
দেখি। এই দেখেন, এটা কিন্তু সেই রূপার দলা। এখানে স্বর্ণ আছে, রূপা আছে। এখানে কিরকম স্বর্ণ হতে পারে ভাই?
এমনি সব না, চার আনা পাঁচ আনা।
চার পাঁচ আনা স্বর্ণ।
হ্যাঁ,
এখান থেকে গলিয়ে আবার উনি এই স্বর্ণ আলাদা করবে এবং রূপা আলাদা করবে।
স্বর্ণ আলাদা করে।
দেখতে পাচ্ছেন এই যে একদম চকচকে রূপা, এর ভিতরে কিন্তু স্বর্ণ আছে। এখন কি করতেছেন ভাই?
এটা আমাদের ময়লা আছে তো, হ্যাঁ, এটা ময়লা ফেলে এই সেটে দিয়ে দেবো।
ও, ময়লা ফেলতেছেন না?
এই সেটে দিয়ে দিলে স্বর্ণটা আলাদা থেকে যাবো, রূপাটা পানি।
তার ভিতরেই আছে রূপা এবং স্বর্ণ, তাই তো ভাই?
হুম।
এটা আবার আলাদা করবেন উনি, এখান থেকে স্বর্ণ এবং রূপা আলাদা হবে। ওনাদের অনেক পরিশ্রমের কাজ, কয়েকদিন ধরে এভাবে কাজ করতে হয়। সারা বাংলাদেশ থেকে ওনারা এরকম প্রত্যেকটা যে স্বর্ণকারের দোকান আছে সেখান থেকে এইসব স্বর্ণ এসব সংগ্রহ করে তারপরে এই কাজ করে থাকেন।